B C S and others dot com থেকে বলছিলাম, আমি মোহাম্মদ শাহনেওয়াজ খান। আজকে আমাদের প্রোগ্রাম শুরু করার আগে সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। তো খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বরাবরের মতো, প্রতিদিনের মতো, সরি, যেগুলো ভূগোল এবং বাংলাদেশ সম্পর্কে। আসুন দেখা যাক। দুটি স্থানের মধ্যে দ্রাঘিমাংশের পার্থক্য এক হলে সময়ের পার্থক্য কত হবে? চার মিনিট। বাংলাদেশের পর্যটন রাজধানী কোনটি? কোনটিকে বলা হয়? কক্সবাজার। কর্কটক্রান্তি রেখা ও নব্বই ডিগ্রি দ্রাঘিমা রেখার ছেদবিন্দুতে মিলিত হয়েছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানা। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটি? সুন্দরবন। বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপ কোনটি? ভোলা। বাংলাদেশের মানচিত্র প্রথম অঙ্কন করেন জেমস রেনেল। সুন্দরবনে বাংলাদেশ ও ভারতের সীমানা নির্ধারণকারী নদীর নাম হাড়িয়াভাঙ্গা। বাংলাদেশের মধ্য দিয়ে অতিক্রম করেছে কর্কটক্রান্তি রেখা। সাগরকন্যা কোন এলাকার জেলার ভৌগোলিক নাম? পটুয়াখালী। পটুয়াখালীকে বলা হয় সাগরকন্যা। বাংলাদেশের কোথায় প্লাট প্লাইস্টোসিন কালের সোপান দেখা যায়? কুমিল্লা। ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশের সবচেয়ে পুরাতন ভূমিরূপ গঠিত হয় টারশিয়ারি যুগে। নিচের কোনটি কোন জেলাতে প্লাইস্টোসিন চত্বর ভূমি রয়েছে? গাজীপুর। বাংলাদেশের নিম্নলিখিত জেলাসমূহের মধ্যে কোন জেলায় নিচু ভূমির পরিমাণ সবচেয়ে বেশি? কিশোরগঞ্জ, লোল্যান্ড আর কি। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোনটি? এটা হচ্ছে আটাশি আটাশি ডিগ্রি দশমিক এক থেকে বিরানব্বই ডিগ্রি চার এক পূর্ব দ্রাঘিমাংশে। বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম কি? নাটোরের এটা হচ্ছে লালপুর। উষ্ণ উষ্ণতম স্থানের নাম হচ্ছে নাটোরের লালপুর। বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন পরিষদ কোনটি? এটা হচ্ছে ভোলার দৌলত খান উপজেলার হাজীপুর ইউনিয়ন। বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জেলা কোনটি? কক্সবাজার। সোনালী আর আঁশের দেশ বলা হয় কোন দেশকে? বাংলাদেশ। বাংলাদেশে অবস্থিত ট্রপিক অফ ক্যান্সার বাংলাদেশ অবস্থিত কোন জায়গায়? ট্রপিক অফ ক্যান্সার, কর্কটক্রান্তি রেখায় আর কি। বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত স্থানের নাম বাংলাবান্ধ। এটা হচ্ছে পঞ্চগড় জেলার বাংলাবান্ধ, অর্থাৎ তেঁতুলিয়ার মধ্যে বাংলাবান্ধ। বাংলাদেশের মধ্যভাগ দিয়ে গেছে কি? কর্কটক্রান্তি রেখা। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশ যত ঘন্টা আগে, ছয় ঘন্টা আগে, মানে বাংলাদেশ সময় আর কি, যত ঘন্টা আগে, ছয় ঘন্টা আগে। জনসংখ্যা ও আয়তনে বৃহত্তম দেশ বলা হয় এশিয়া মহাদেশ, সরি এশিয়া মহাদেশের প্রায় মধ্যভাগ দিয়ে গিয়েছে নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে বিচ্ছিন্ন করেছে লোহিত সাগর। বাংলাদেশ এশিয়ার যে অঞ্চলে অবস্থিত, দক্ষিণ এশিয়া। এশিয়ার দক্ষিণ ভাগ দিয়ে অতিক্রম করেছে বিষুবরেখা। যে দুটি দেশ যে দেশ দুটি মহাদেশের অন্তর্ভুক্ত, তুরস্ক, অর্থাৎ তুরস্ক এশিয়া এবং ইউরোপের দুটি মহাদেশের মধ্যে অবস্থিত। এশিয়ার যে অঞ্চলে সারা বছর পরিচলন বৃষ্টি হয় সেটা হচ্ছে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায়। বিশ্বের সর্বাধিক দ্বীপরাষ্ট্র বলা হয় ইন্দোনেশিয়া। বাংলাদেশ যে মহাদেশ যে মহাদেশে অবস্থিত, এশিয়া। এশিয়া মহাদেশের বৃহত্তম দ্বীপ বর্নিও। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ তথ্যগুলো। আসলে এই তথ্যগুলো মানে এর পরি কোনো পরিবর্তন নেই, এটা আপনার যুগ যুগ ধরেই এই তথ্যগুলো চলমান, অর্থাৎ এগুলো জেনেই পরীক্ষা হলে আপনাকে জানতে হবে, যেতে হবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অধ্যবসায়ের মধ্যে দিয়ে আপনারা চাকরির বাজারে প্রতিষ্ঠিত হন, সফল হন, সেই শুভকামনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।